সারাদিন রিম ঝিম ঝিম কত বৃষ্টি, কত বৃষ্টি হয়েছে মন জুড়ে। সারাদিন রিম ঝিম ঝিম কত বৃষ্টি, কত বৃষ্টি হয়েছে মন জুড়ে। বাজার টাজার যেতে হবে না, তাহলে একটা বাজার টাজার করতে হবে না, খাসির মাংস আনতে হবে।
কি খুশি, শানু এসেছে আমাদের বাড়ি, তাই কি খুশি আমার বর, তাই তো?
হুম
কি মজা বলো, তোমার শালি আসছে।
হুম।
এক এক প্রেশার কুকার ভর্তি হয়ে গেল। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর সকালবেলা আপনাদের দাদাভাই ওটস আর চা বিস্কিট খেয়ে অফিসে চলে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর আমি কি কি রান্না করব চলুন দেখে নিন। যে কালকে আপনাদের দাদাভাই অফিস থেকে আসার সময় বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, এখন এটা আমি রান্না করব হচ্ছে এই যে সর্ষে দিয়ে আর টমেটো আর একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে মশলা দিয়ে করবো। আপনার দাদাভাই বলে ওইভাবে করতে। আর এই যে আলু বেগুন কাঁচা টমেটো কেটে রেখেছি, আর পেঁয়াজটাও পরে কাটবো। ওইগুলো দিয়ে রান্না করব হচ্ছে ছোটো মাছ। কিন্তু ছোটো মাছটা আমাকে বললো কাটতে হবে না, কিন্তু এখন দেখে মনে হচ্ছে যে একটু না কাটলে খাওয়া যাবে না, তাই এগুলো আমাকে আবার কাটতে হবে। দেখি আমার এখন কেমন লাগছে, এতগুলো মাছ কেমন করে কাটবো। যেই কটা রান্না করবো সেই কটাই কাটবো। এই ছোটো মাছ দিয়ে চচ্চড়ি আর তেলাপিয়া মাছ দিয়ে মশলা দিয়ে সর্ষে দিয়ে এখন আমি রান্না। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই, রান্না করে আবার দেখাচ্ছে। হয়ে গেছে আমার ছোটো মাছের চচ্চড়ি, এই যে এরকম হয়েছে দেখতে। আর হয়ে গেছে তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝোল।
এই যে অর্পণ ভাই আমাদের ঘরে এখন আসলো। অর্পণ ভাইকে ডেকেছিলাম একটু চা খাওয়ার জন্য। এই যে আমাদের চাও প্রায় রেডি হয়ে গেছে, এইমাত্র আসলো। এখন আমরা একসাথে বসে চা খাবো, তাই তো?
হ্যাঁ, চা খাবো এখন।
হ্যাঁ, গ্রিন টি। গ্রিন টি মানে কি বলেন তো?
ঠান্ডার মধ্যে, বৃষ্টির মধ্যে, ওষুধের মতন।
ওষুধ, তাই তো? ওষুধের মতো। অর্পণজির মা, কাকিমা, অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
কমেন্ট করলে আমরা অনেক খুশি হই, আগে কমেন্ট পড়তাম খুব ভালো লাগতো। আমি তো মাঝে ভাবছিলাম আমাদের ভুলেই গেছে, তারপর আবার অর্পণজির কাছে শুনলাম না ভিডিও দেখে এখনো।
হ্যাঁ, বলেনি।
প্লিজ কাকিমা কমেন্ট করবেন বলো, কমেন্ট করলে খুব ভালো লাগে।
হ্যাঁ হুম, ঠিক আছে, তাহলে আমরা এখন একটু চা খেয়ে নিই।
চা কাপ,
দেখি, এই যে চা।
চা আরেকটা কাপ নিয়ে আসি।
হুম,
এই যে আমার বরের খাওয়া হয়ে গেছে, আর খেয়ে দেখে খেয়ে দিয়ে এখন বসে আছে, তাই তো?
বসে আছি। হ্যাঁ, নিসার একটু পড়ছে, গিয়ে দেখি।
আর আজকে ঘুম থেকে উঠে কি স্বপ্ন দেখেছো? কে এসেছে আমাদের বাড়িতে?
শ্বশুর আর শানু এসেছে না, শিলিগুড়ি চলে এসছে, এসে ফোন করছে যে আমরা চলে এসেছি, আমাদের জন্য খাবার দাবার বানাস।
শানু। হুম। আর শালি আসার আনন্দে কি খুশি, আমি রান্না করছি, পেছন থেকে গিয়ে বলছি কি ওই তাড়াতাড়ি দেখো তো ফোন করে, শানু আর শ্বশুর মশাই শিলিগুড়ি চলে এসেছে, আমাকে ফোন করেছে।
হুম, হ্যাঁ, বাজার টাজার যেতে হবে না, তাহলে একটা বাজার টাজার করতে হবে না, খাসির মাংস আনতে হবে।
কি খুশি, শানু এসেছে আমাদের বাড়ি, তাই কি খুশি আমার বর, তাই তো?
হুম
রাত্রেবেলা নাক করেছিল ঘর ঘর। কি মজা বলো, তোমার শালি আসছে।
আসলে শানু কিন্তু আসেনি, স্বপ্ন দেখেছে। মানে শানু শালিকে এত ভালোবাসে জামাইবাবু, রাত্রে স্বপ্ন দেখেছে ভোরবেলায় শানু আসছে, তার জন্য।
বউকে ফেলে শালির স্বপ্ন,
বা বউকে বলে শালির স্বপ্ন।
বউকে ফেলে শালির স্বপ্ন দেখেছি, সেই জন্য আমার সাথে ঝগড়া করছে।
না একটু ঝগড়া করছি না, না ঝগড়া করছি না।
ঝগড়া করছে না তো?
আমার বোনের সাথে আমি ঝগড়া করি বুঝি?
হুম, শালির সাথে দেখলাম শ্বশুর আসছিল,
হ্যাঁ, আমার বোন আসলে আমি ঝগড়া করবো কেন? আমার তো কি মজা লাগবে, খুশি হব। তাই এখনই শানুর সাথে কথা বললাম, শানুকে বললাম আসতে, বললো ঠিক আছে খুব তাড়াতাড়ি আসবে।
চা বানিয়ে দিতে পারবে আমাদের। হ্যাঁ
আর শানু আসলে আমাদের খুব মজা লাগবে বলো।
হ্যাঁ, চা বানিয়ে খাওয়াতে পারবে, হাঁসের মাংস বানাতে পারবে,
গ্রিন টি, গ্রিন টি।
হুম, দেশি মুরগি রান্না করতে পারবে।
আর নিসাক পিছনে কি করছো নিসাক?
নিসার, নিসার কি করছে? এই যে আমার বাবা, ওই দেখো আমার বাবা।
টিস্যু পেপার কি করছিল নিসা?
লজ্জা পায়।
এক তিন গোনার সাথে সাথে এসে দেবে, এক দুই তিন গোনার আগে এসে দিয়েছে।
হাসবি না। नजर चाहता है दीदार करना, ये दिल चाहता है तुम्हें प्यार करना, महकने लगेगा हो, महकने लगेगा बदन ये तुम्हारा, हम आंखों से ऐसी इशारा करेंगे,
মোহব্বত মোহব্বত
तुम्हारे सिवा कुछ ना चाहत करेंगे, कि जब तक जिएंगे मोहब्बत करेंगे।
মোহব্বত মোহব্বত। আমি তোমার একটু মিউজিক দিয়ে দিলাম, তাই তো?
চাই বাপটা দেখি কি বই পড়ছে।
বই পড়ছে।
मेरा चांद मुझे आया है नजर, है रात जरा थम थम के गुजर, मेरा चांद मुझे आया है नजर, अभी लबों को लबों ने छुआ नहीं, अरमा कोई पूरा हुआ नहीं। বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে, সারাদিন রিম ঝিম ঝিম কত বৃষ্টি, কত বৃষ্টি হয়েছে মন জুড়ে, সারাদিন রিম ঝিম ঝিম কত বৃষ্টি, কত বৃষ্টি হয়েছে মন জুড়ে, দিশাহারা কোনো পাখি যেন ভোরের উঠতে যায় উড়ে।
এই যে এখন আমরা নিসারকে বই পড়াচ্ছি, নিসার বই নিসার বই পড়ছে, আমরা দুজন পিছনে বসে আছি, আমরা হচ্ছে পাহারাদার।
হুম, নিসার একা একা অঙ্ক করছে।
হ্যাঁ, আর এই সামনে হিটার দাদাও চালানো।
ঠান্ডা বাইরে খুব ঠান্ডা পড়েছে, আর বিরক্ত করো না, নিসারকে বই পড়তে দাও।
হ্যাঁ, ভয় পাও?
এই যে এখানে আমি কেটেছি আলু পটলের জন্য আলু আর পটল, আর এটা হবে পটল খাসি, আমার বর খায়। আর এখানে আদা পেঁয়াজ রসুনও কাটা হয়ে গেছে, এখন আমি রান্না বসাবো।
এই যে আমাদের রান্না হয়ে গেছে আলু পটল, চিংড়ি মাছ দেয়নি কেন জানি না। আর এটা হয়ে গেছে পটল খাসি, সুন্দর পটলের একটা মশলা দিয়ে রান্না করা, ভালো টেস্টি হয়। আর এটা একটা চচ্চড়ি ডাল, আর সাথে আছে পাঁপড়, মশলা পাঁপড়। এখন আমরা এইগুলো সব খাবো।
কালকে রাতের থেকে বৃষ্টি হয়েছে প্রচুর, আর একটু থেমেছে। আর থামার পরে দেখুন আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। বৃষ্টি হয়ে যাওয়ার পরে আকাশ এরকম সুন্দর হয়ে যায়, পাহাড়গুলো দেখা যায়। আর কালকে জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছিলো, ওইগুলো মেলে দিয়েছি, এখনও কিছুই শুকায়নি।
অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর নিসারকে এইমাত্র স্কুল থেকে নিয়ে আসলাম। নিসার এসে খাচ্ছে, আর আমি আসার সময় রিলায়েন্স থেকে অনেক কিছু নিয়ে এসেছি নিসারকে আনতে গিয়ে। আজকে আর ভিডিও করা হয়নি। আর কি কি এনেছি চলুন দেখাচ্ছি একবার।
যে কলা নিয়ে এসেছি নিসার্গের জন্য, এটার মধ্যে মোসাম্বি লেবু এনেছি, নিসার্গের জন্য একটা পপকর্ন খাওয়ার ভুট্টা এনেছি, এটা আপনাদের দাদাভাইয়ের জন্য এনেছি চিলি ফ্লেক্স, একটা মোচা এনেছি, এটার মধ্যে আছে আলু আর পালং শাক, আর এই যে ধনে পাতা, আর এনেছি একটা আবির কালার, পাঁচ রকমের কালার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচ রকমের কালার কিনে নিয়ে এসেছি।
এখন আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আকাশ না, এটা হলো পাহাড়। পাহাড়ের গায়ে বাড়ি ঘরগুলোর লাইটগুলো জ্বলছে, দেখুন কি সুন্দর ঝিকমিক ঝিকমিক করছে। আজকে বৃষ্টি হওয়ার পরে আকাশটা ক্লিয়ার হওয়ার পরে এরকম সব দেখা যাচ্ছে সিকিমের পাহাড়গুলো।
অনেকক্ষণ পরে ফিরে আসলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, আপনাদের দাদাভাইও ঘুমাচ্ছে আর নিসার্গ শুয়েছিল আমাদের মাঝখানে। আর ঘুম থেকে হট করে উঠে দেখি অন্ধকার হয়ে গেছে, আর বাইরেটা তো দেখালাম কি সুন্দর লাগছে। আজকে অনেক দিন পর এরকম ক্লিয়ার হয়েছে আকাশটা, আর কালকে মনে হয় কাঞ্চনজঙ্ঘাও দেখা যাবে। এখন থেকে আবার আস্তে আস্তে ওয়েদারটা একটু একটু করে ভালো হবে। বৃষ্টি পড়ছে, পরশু দিন রাত্রের থেকে এই পর্যন্ত বৃষ্টি থামেইনি, কিন্তু আজকে এখন থেমেছে, মেঘটা কেটে গেছে, আকাশটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। না ঘুমালে হয়তো আরও সুন্দর ভিউ আপনাদের দেখাতে পারতাম, কিন্তু ঘুমিয়ে গেছিলাম একটু। আর এখন আমি রান্না করে এসে গেছি, আর এখন আমি রান্না করবো। আর কি রান্না করবো চলুন দেখাচ্ছি।
এখন আমি রান্না করব ঘুগনি। এই যে মটর সিদ্ধ হয়ে গেছে, মটর সিদ্ধ করে রেখেছি, আর এখানে একটু আলু ভেজে রেখেছি অল্প করে, এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আর শসাও কাটবো স্যালাডের জন্য। এই যে মশলা ভাজছি এখানে, আদা রসুন পেঁয়াজ জিরে ধনের গুঁড়ো আর একটু টমেটো দিয়েছি।
অনেকদিন থেকে আপনাদের দাদাভাই বলছে যে ঘুগনি রান্না করো, ঘুগনি রান্না করো, আর রান্না করাই হচ্ছে না, তাই কালকে রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ঘুগনি রান্না করবো। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই।
ঘুগনিতে জল দিয়ে দিয়েছি। আপনার দাদাভাই একটু পাতলা পাতলা ঘুগনি খায়, কিন্তু এত পাতলা থাকবে না, এই মাত্রই জল দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি একটু সিদ্ধ মটর, তার সাথে একটু পেঁয়াজ, একটু শসা, একটু ধনেপাতা, একটু বিট লবণও নিয়েছি, হেভি টেস্টি হয়েছে। আর এই যে শসা পেঁয়াজ ধনেপাতা সব কাটা হয়ে গেছে স্যালাডে। এই যে আমার ঘুগনি হয়ে গেছে রেডি, এখন এটাকে নামিয়ে দেবো, পরে আবার একটু টেনে যাবে ঝোলটা। নিসার্গ আবার হাংরি হয়ে গেছে, তাই নিসারকে আবার একটু পপকর্ন ভেজে দেবো, একটু সাদা তেল আর একটু বাটার দিয়ে দিয়েছি। এবার এই ভুট্টাগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আরও কয়েকটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা ঢেকে দেবো প্রেশার কুকারের, তাহলে একটু পরে হয়ে যাবে পপকর্ন। এই যে ঢেকে দিলাম। আর প্রেশার কুকারে মটর সিদ্ধ দিয়েছিলাম তো, তার জন্য এইরকম অবস্থা হয়েছে প্রেশার কুকারটার। এই যে ফোটা শুরু হয়ে গেছে, আর ওই ভেতরে পপকর্ন হচ্ছে, কি সুন্দর, ওয়াও। ঢেকে দিই আবার। আর এই যে ঘুগনি হয়ে গেছে, একটু পর আরেকটু টেনে যাবে। এক প্রেশার কুকার ভর্তি হয়ে গেল। এবার এগুলো নিসারকে দিয়ে আসবো খেতে। এই যে ঘুগনি দিয়ে দিয়েছি বাটিতে, স্যালাডে যে দিয়ে দিয়েছি।
হুম,
আর ঘুম থেকে উঠেই বসে গেছে খেতে।
আহা, এর থেকে ভালো আর কি আর আগে বলো।
কেমন হয়েছে? ভালো হয়নি বলো?
হুম, ভালো ও ভালো হয়েছে।
ভালো হয়েছে, খাও।
তাহলে তো তোমার একটা জামা প্যান্ট কিনে দিতেই হবে,
ওরে বা কি এইটাই যে এই খাওয়া পর্যন্তই মনে থাকবে, খাওয়ার পরে আর মনে থাকবে না, ভুলে যাবে, তাই তো?
কিছু একটা কিনে দিতেই হবে। হুম, না না মানতে হবে।
তাই।
আর এই যে হলো পপকর্ন, আর খাচ্ছে হলো আমার সোনা ছেলেটা। ভালো খাচ্ছ নি স্যার? খাও খাও।
খাচ্ছে আমার হক কম।
অনেক
এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এতক্ষণ আপনার দাদাভাই আর নিসার বই পড়লো, মানে নিসার পড়লো, আপনার দাদাভাই ছিল পাশে, পড়ালো, একটু দেখিয়ে দিল নিসারকে। আর আমি ওদিকে কাজ করছিলাম, নিসার্গের খাবার টাবার সব রেডি করলাম। আর এখন নিসার্গের কাছে এসেছি, আর হিটার চালিয়ে দিয়েছি। খুব শীত লাগছে আজকেও, বৃষ্টি হচ্ছে দুদিন ধরে তো। আর নিসার খুব সুন্দর করে ছবি আঁকছে, চলুন দেখাচ্ছি।
এইটা নিসারকে আঁকতে বলেছে স্কুলে, তাই নিসার এই যে আঁকছে। কি সুন্দর আঁকছে নিসার্গ, এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পর আবার দেখাবো। খুব সুন্দর আঁকা শিখে গেছে নিসার্গ, এই যে এটা দেখে দেখে নিসার্গ এই যে আঁকছে। আর এগুলো হোমওয়ার্ক করেছে নিসার্গ। নিসার্গের হ্যান্ড রাইটিংও কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। এই যে আমার সোনা বাচ্চাটা, জম্বির মতো তাকায় না, ভালো মতো তাকাও, সোনার মতো তাকাও, ভালো করে তাকাও, আরে ভালো করে তাকাও।
আমি নিসার্গের খাতাটা চেক করছিলাম। আর এখন অনেক রাত হয়ে গেছে, আমরা সবাই ঘুমিয়ে পড়বো খেয়ে দে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.